বাবা আমাগো ছাইড়া চইলা গেছে, খাইতেই পাই না, স্কুলে যামু কেমনে?
মাঝে মধ্যে সব কিছু বাদ দিয়ে ইচ্ছা করে সেই ছোট্টবেলায় ফিরে যেতে, যেখানে ছিল না কোনো শাসন বারণ, ছিল শুধু মজা আর মজা। সারাক্ষণ খেলাধুলা, পড়াশোনার কোনো চাপ ছিল না, ছিল না এই ফেসবুকিং, ছিল না এই ইউটিউবিং, শুধুমাত্র মন খুলে খেলাধুলা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। ঘরে বসে এত বেশি বোর হয়ে যাচ্ছিলাম, তাই আরিশার বাবাকে বলছিলাম আমরা কোনো রেস্টুরেন্টে যাব না, কোথাও যাব না, শুধু রিক্সায় ঘুরবো। আরিশার বাবা বলল এখন তো হুটহাট করে বৃষ্টি নেমে পরে কোথায় যাবা? আমি বললাম আশেপাশে কাছাকাছি কোথাও যাওয়া যাক, চলো। ও বললো আচ্ছা ঠিক আছে চলো, আমরা রিক্সায় ঘুরতে থাকি, তারপরে যেখানে ভালো লাগে নেমে যাব, আর যদি নাকি না ভালো লাগে তাহলে আমরা রিক্সায় শুধু ঘুরবো। আর আমরা সংসদ ভবনের সামনে থেকে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে এখানে একটু নামি, এখানে অনেক দিন বসা হয় না। আরিশা জন্মের পরে আমরা কখনো এখানে আসিনি, তাই এখানে একটু আরিশাকে নিয়ে ঘোরাফেরা করছিলাম। কিন্তু সন্ধ্যা নেমে গেছে, তারপরেও কি আর করার, আরিশাকে যেহেতু নিয়ে আসিনি তাই এখানে বসে আমরা একটু হালকা পাতলা যে রাস্তার পাশে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলা খাচ্ছিলাম। আর আরিশা যে খেলনাগুলো ছিল এক একটা কিনছিল আর এনজয় করছিল। তারপরে আমি এই ছোট্ট বাবুটার দেখা পেয়ে গেলাম, যার কিনা এখন স্কুলে থাকা কথা। সে এখন দেখেন কতটা স্ট্রাগল করে লাইফ লিড করছে। এই যে ফুল বিক্রি করছে, না স্কুলে যায়, কত কষ্ট, বাবা তাকে ছেড়ে চলে গেছে, মায়ের সংসার চালাতে অনেক কষ্ট হয়। সে আমার সাথে অনেক কিছু শেয়ার করছিল, তার জীবনের অনেক কথা, তার নাকি অনেক কষ্ট, এই ফুল বিক্রি করেই তাদের সংসার চালাতে হয়। এ সমস্ত কথা শুনতে খুবই খারাপ লাগে। আর এখানে এক খালাকে দেখলাম, সে একের পর এক মালা গেঁথেই যাচ্ছে, মালা গেঁথেই যাচ্ছে। খালা বলল, খালা কোনো কাস্টমার নাই, শুধু মালা গেঁথেই যায়। মানুষের জীবনের গল্প, মানুষের জীবনের কথাগুলো শুনতে যখন শুনি কাছ থেকে, তখন অনেক বেশি খারাপ লাগে। আর এখানে রং বেরঙের কিছু খেলনা ছিল, যেহেতু গার্ডিয়ানরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে তাই এখানে অনেক বেশি রিজনেবলের ভিতর খেলনা পাওয়া যায়। আর এই তো বাবা মেয়েকে বাদাম ছিলিয়ে ছিলিয়ে দিচ্ছে, আর দেখেন কি সুন্দর দুজনে বসে বাদাম খাচ্ছে। আর এই তো আরিশার হাঁসটা উড়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু না যাওয়ার কোনো অপশন নাই, তাকে বেঁধে রাখা হয়েছে। আর আরিশা তো ফুচকা দেখে অনেক বেশি এক্সাইটেড, কারণ তার ফুচকা অনেক বেশি পছন্দ, সে ওয়েট করছে কখন আমাদের লাইনটা শেষ হয়ে আমাদের কাঙ্ক্ষিত সময় চলে আসবে আর আমরা কখন ফুচকা নিতে পারবো।
কখন
এভাবে আরিশা ওয়েট করছিল। ফাইনালি আরিশার ফুচকা এখানে চলে এসেছে। আর আরিশা তো অনেক বেশি এক্সাইটেড। আর বাবা এই যে আলুর শিকটা নিয়ে এসেছে, এটাও তার ভীষণ পছন্দ হয়েছে। বাবা মানে হাজার বিকেল, আসলেই সত্যি কথা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।